আমাদের যে শিক্ষা সিলেবাসকে পরিবর্তন করে এমন একটি জায়গায় নিয়ে আসা হচ্ছে এনজিওদের প্রেসক্রিপশন অনুসারে, যে শিক্ষা সিলেবাসে ট্রান্সজেন্ডার এবং এটাও জর্জ শেরন অথবা জর্জ শরণ এবং এই জাতীয় ইহুদিদের প্রোডাক্ট এগুলো এগুলো করে তারা আমাদেরকে আমাদের আমাদের দিন থেকে বিচ্যুত করতে চায় এবং আমাদের দেশ তারা ছিনিয়ে নিতে চায় আমাদের কাছ থেকে। আমার বিশ্বাস, আজ যদি নতুন করে কোনো মুক্তিযুদ্ধের আহ্বান করা হয়, তাহলে মুক্তিযুদ্ধে যারা ফ্রন্ট লাইনের সৈন্য হবে, সোলজার যারা হবে, তারা আপনারা, ইনশাআল্লাহ, নাকি বলেন? অতএব প্রকৃত মুক্তিযোদ্ধা যারা, যারা দেশকে অপশাসন এবং বিভিন্ন ধরনের অপকৌশল থেকে, বিভিন্ন ধরনের ষড়যন্ত্র এবং চক্রান্ত থেকে রক্ষা করার জন্যে অতন্দ্র প্রহরীর মতো প্রতি মুহূর্তে কাজ করে যাচ্ছেন, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের এই জাতীয় সেমিনারে। সচেতন নাগরিক সমাজ, আলেমদেরকে তো সচেতন হতেই হয়। আবুল কাসেম আল হাকিম আস সামারকান্দি রহিমাহুল্লাহকে প্রশ্ন করলেন কেউ একজন, মা বালু উলামা উ জামানিনা লা ইয়াত্তাইজুন নাসু বিমা ওয়াইজিহিম কামা কানু ইয়াত্তাইজুনা বিসালাফ। আমাদের সময়ের আলেমদের কি হলো যে মানুষরা তাদের কথা শোনে না, কিন্তু আগের আলেমদের কথা তো মানুষ শুনত। তখন তিনি উত্তর করলেন, আমাদের উলামা উ জামা উলামা উস সালাফ কানু আইকাজান ওয়ান নাসু নিয়ামুন ফায়ুনাব্বিহু আল আইকাজু আন নিয়ামা। যে আমাদের পূর্বের আলেমরা তারা সচেতন ছিলেন, মানুষ ছিলেন ঘুমন্ত, সচেতনরা তারা ঘুমন্তদেরকে জাগরিত করেছেন। আর ওয়া উলামা উ জামানিয়া নিয়ামুন ওয়ান্নাসু মাউতা ফাকাইফা ইউকিজু আন নিয়াম ওয়াল মাউতা। যে আমাদের সময়ের আলেমরা তারা তো ঘুমিয়ে আছেন, আর সাধারণ মানুষ তো মৃত, অতএব ঘুমন্ত মানুষ মৃত মানুষকে কীভাবে সজাগ করবে, জাগ্রত করবে? আমার বিশ্বাস, সচেতন নাগরিক সমাজ এর নামে নতুন যে উদ্যোগটি বাংলাদেশে আমরা দেখতে পাচ্ছি, সচেতন আলেমদের মাধ্যমে মূলত এই প্ল্যাটফর্মটি তৈরি হয়েছে এবং এর মূল উদ্দেশ্য হচ্ছে দেশ বিরোধী যে চক্রান্ত এবং ষড়যন্ত্র চলছে তার ব্যাপারে আপনাদেরকে, আপনাদের মাধ্যমে মানুষকে সজাগ করা। এবং আমরা বিশ্বাস করি সেই কাজটি অবশ্যই অবশ্যই যথাযথভাবে আপনার সম্পাদন করবেন। সম্মানিত ভাইয়েরা আমার, আমাদের এই দেশটির যদি ভৌগোলিক সীমারেখার দিকে তাকাই তাহলে দেখব আমরা এমন একটি জায়গায় আছি, স্ট্র্যাটেজিক্যালি একদিকে ইম্পর্টেন্ট, কিন্তু চারিদিকে যদি আপনি দেখেন হাজার কিলোমিটারের মধ্যেও কিন্তু কোনো মুসলিমদের বা মুসলিম রাষ্ট্রের অস্তিত্ব নাই। ফলে আমরা একটি ভয়াবহ জায়গায় একটা আছি। ফলে এই জায়গাটিকে কেন্দ্র করে স্ট্র্যাটেজিক্যালি অনেক ধরনের চক্রান্ত এবং ষড়যন্ত্র আছে। সেই ষড়যন্ত্রগুলো পনেরোশো বছর আগে কোরআন যেভাবে চিত্রিত করেছে, আমাদের নবী প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে ফেস করেছেন, ঠিক এক্স্যাক্টলি একই চক্রান্ত এবং ষড়যন্ত্র আমাদেরকে কেন্দ্র করে বর্ণিত হয়েছে। এবং এর মধ্যে দেখবেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে ইহুদিরা যে কাজগুলো করেছিল ঠিক একই কাজ এখনও চলছে। তখন কি হয়েছে, ইহুদিরা তারা সুদের বাণিজ্য করত, তারা অস্ত্রশস্ত্র নির্মাণ করত, মানুষের মাঝে মারামারি ঝগড়া বিবাদ ইত্যাদি লাগিয়ে দিয়ে তারা অস্ত্র বিক্রি করত, এবং সর্বশেষ তারা একটা প্রপার প্রচার প্রপাগান্ডার একটা মেকানিজম তৈরি করেছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে এবং মুসলিমদের বিরুদ্ধে। আজকের আধুনিক বিশ্বের দিকে যদি আপনি তাকান তাহলে একই কাজ দেখতে পাবেন। আমাদেরকে সুদের আষ্টেপৃষ্ঠে জড়িয়ে রাখার জন্যে অর্থাৎ এখানে আমাদেরকে নিমগ্ন রাখার জন্যে অসংখ্য পরিকল্পনা আমাদের রয়েছে, আমাদেরকে ঘিরে রয়েছে। এবং এর পাশাপাশি তো আমরা অর্থনৈতিকভাবে পর্যদস্ত করে আমাদের মাঝে কিভাবে সমস্যা তৈরি করা যায় সেটি আমরা কিন্তু দেখতে পাচ্ছি। আর তার পাশাপাশি আমাদের বিরুদ্ধে রয়েছে গোটা পৃথিবীর সকল প্রচার এবং প্রপাগান্ডা যে মাধ্যমগুলো রয়েছে এগুলো সব কিছু, এগুলো তৎকালীন রাসূলের যুগে যেভাবে ব্যবহার করা হয়েছে এখন সেভাবে ব্যবহার করা হচ্ছে। আমরা কিন্তু তখন রাসূল একটা যুদ্ধক্ষেত্রের মধ্যে ছিলেন, আমরা একটা যুদ্ধক্ষেত্রের মধ্যে আছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আমাদের পিতা আদম আলাইহিস সালাতু ওয়াসসালামের সময় থেকে আমরা যে যুদ্ধক্ষেত্র আমরা দেখেছি একই যুদ্ধক্ষেত্র এখন আছে। বরং রাসূলের যুগে বা তার আগে যে জাহিলিয়াত ছিল, যেটাকে আল্লাহ তাআলা বলেছেন আল জাহিলিয়াত জাহিলিয়াতিল উলা, প্রথম জাহিলিয়াত, তার মানে আরেকটি জাহিলিয়াত আসবে এবং এরকম একটা জাহিলিয়াতের সময় আমরা দাঁড়িয়ে আছি। একটা নব্য জাহিলিয়াতে ঠিক একই ধরনের চক্রান্ত এবং ষড়যন্ত্র আমাদেরকে কেন্দ্র করে তৈরি করা হয়েছে। অর্থাৎ এখানে আমরা যদি দেখি এই তথাকথিত এনজিওদের মাধ্যমে সুদের জাল বিস্তার করা হয়েছে। সুদের যেমনিভাবে আমরা পরবর্তীতেও দেখেছি মহাজন প্রথা অথবা ব্রিটিশ বেনিয়ার যে কাজগুলো করেছিল, এখনও ঠিক একই কাজ করেছে। ব্রিটিশ বেনিয়াদের অথবা এখানে যারা মহাজনী প্রথা যারা আবিষ্কার করেছিল, যারা পরিচালনা করেছিল, এদের পরবর্তী এই যে উত্তরসূরি যারা আছে এখন আমাদেরকে কেন্দ্র করে তারা একই ষড়যন্ত্রের জাল তারা বুনছে। এই ষড়যন্ত্রের জালটা আমাদের বোঝা দরকার। এবং এই ক্ষেত্রে যারা তারা যাদেরকে ব্যবহার করছে, যে সকল যন্ত্রগুলো তারা ব্যবহার করছে, এগুলো ব্যাপারে আমাদেরকে সচেতন থাকা দরকার। তাইলে কেবলমাত্র এই যুদ্ধক্ষেত্রে আপনি আপনি এবং আমরা বিজয়ী হতে পারবো। আমাদের যুদ্ধক্ষেত্রটা স্পষ্ট একটা যুদ্ধক্ষেত্রের মধ্যে আপনি আছেন, অতএব যুদ্ধক্ষেত্রে আপনাকে শক্তিশালী যোদ্ধা হওয়া দরকার। এই যোদ্ধা হওয়ার জন্য আপনাকে ইনফরমেশন লাগবে, আপনার লাগবে স্ট্র্যাটেজি, এবং আপনাকে জানতে হবে কোন কোন ক্ষেত্রে কোন কোন ফ্রন্টে তারা আমাদের বিরুদ্ধে যুদ্ধ চালিয়ে যাচ্ছে। এই ফ্রন্টগুলো আইডেন্টিফাই যদি না করতে পারি আমরা, তাহলে যুদ্ধক্ষেত্রে আমরা ব্যর্থ হব বা এই যুদ্ধক্ষেত্রে আমরা সফল হতে পারবো না। আপনার যোদ্ধা বটে, কিন্তু যুদ্ধের স্ট্র্যাটেজিগুলো আপনাদের জানা দরকার। স্ট্র্যাটেজিগুলো মূলত আমাদের এই আলোচনায় আমাদের সম্মানিত প্রবন্ধকার এবং পরবর্তী আলোচকগণ তারা ইনশাল্লাহ এই বিষয়ে আপনাদেরকে দৃষ্টি আকর্ষণ করবেন। আপনারা জানেন অনেক কিছু, কিন্তু ফাযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন, মুমিনদেরকে স্মরণ করিয়ে দেওয়া লাগে। আর বহু আগে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পনেরোশো বছর আগে বলেছেন ওয়া আইদ্দু লাহুম মাস্তাতাতুম মিন কুওয়াতিন। কুওয়া শব্দটি যখন আল্লাহ ব্যবহার করেছেন তখন এই শব্দটিকে স্পষ্ট করেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নাকেরা রেখেছেন। নাকেরা মানে হচ্ছে অল ইনক্লুসিভ, এগুলো সব কিছুই রাখবে। এবং অমিন রিবাতুল খাইলি, যেই সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন রিবাতুল খাইল রাখার জন্যে, সেই সময় মক্কার মুসলিমরা মদিনায় হিজরত করে গিয়ে তারা এমনি তো তাদের কোনো অর্থ সম্পদ ছিল না, কারণ এগুলো সব তারা মক্কায় রেখে গিয়েছেন। মদিনার মুসলিমরা তো এমনি সাধারণত তারা কৃষক, তাদের কোনো অর্থবিত্ত নাই। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে নির্দেশ প্রদান করলেন যুদ্ধ করতে হবে, যুদ্ধের জন্য সর্বশ্রেষ্ঠ যে অস্ত্র, এই অস্ত্র তোমাদেরকে প্রয়োগ করতে হবে, তা হলো রিবাতুল খাইল।
খায়েল তো কেনার মতো সামর্থ্য তাদের নাই, বদর যুদ্ধে মাত্র দুটো খায়েল আছে তাদের, অন্য সময় তাদের কেনারই সামর্থ্য নেই। অতএব আপনাকে সেই প্রিপারেশন বা প্রস্তুতি আপনাকে রাখতে হবে। যুদ্ধে বিজয়ী হওয়ার জন্য যে স্ট্র্যাটেজি আপনাকে নেওয়া দরকার সেটি আপনাকে নিতে হবে, সেটি আপনাকে জানতে হবে সেই বিষয়টি কি। আমরা দুটো, আমাদের যুদ্ধে দুই দুটো শত্রু আছে, একটি তো অপ্রকাশ্য শত্রু, অশরীরী শত্রু, সেটা কি শয়তান। আদম আলী সালাতু ওয়াসসালামের সময় থেকেই সেই যুদ্ধ শুরু হয়েছে দেখছি আমরা। কিন্তু এরপরে আমাদের প্রকাশ্য কিছু শত্রু আছে, এই শত্রুরা তৎকালীন রাসূলের যুগে যা করেছিল এখনও কিন্তু তারা তাই করছে। সেই একই শত্রুরা বিভিন্ন ছত্রছায়ায়, আপনি যদি আজকের ট্রান্সজেন্ডার ইস্যু দেখেন অথবা অন্যান্য যে সকল ইস্যু দেখেন, এগুলো কিন্তু সেই ইহুদিদেরই প্রোডাক্ট। এবং কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বনি ইসরাইল বা ইহুদিদের কথা এত বেশি এই জন্য বলেছেন যেন তাদের মতো আমরা না হই, অথবা তারা মুসলিমদের বিরুদ্ধে শত্রু যে শত্রুতা করেছে, যে চক্রান্ত করেছে, সেটা যেন আমরা বুঝতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়ালা তাজিদান্না আশাদ্দান নাসি আদাওয়াতাল লিল্লাযিনা আমানুল ইয়াহুদা ওয়াল্লাযিনা আশরাকু। সত্যিকার অর্থে ইমানদারদের সবচেয়ে বড় শত্রু হচ্ছে যেই সকল ব্যক্তিরা পিওর মুশরিক, অর্থাৎ যারা সত্যিকার অর্থে মূর্তি পূজা করে, যারা সত্যিকার অর্থে শিরকের মধ্যে নিমজ্জিত তারা, এবং ইহুদিরা। আল্লাহ তাআলা বলেছেন, এক নম্বর ইহুদিদের কথা আল্লাহ তাআলা বলেছেন। আধুনিক যদি আপনি দেখেন, এই এনজিওদের মাধ্যমে কেবলমাত্র সুদের আষ্টে পৃষ্ঠেই আমাদেরকে জড়িয়ে রাখা হয় নাই, আমাদেরকে তথাকথিত আমাদের যে শিক্ষা সিলেবাসকে পরিবর্তন করে এমন একটি জায়গায় নিয়ে আসা হচ্ছে এই এনজিওদের প্রেসক্রিপশন অনুসারে, যে শিক্ষা সিলেবাসে ট্রান্সজেন্ডার এবং এটাও জর্জ শেরন অথবা জর্জ শরণ এবং এই জাতীয় ইহুদিদের প্রোডাক্ট এগুলো এগুলো করে তারা আমাদেরকে আমাদের আমাদের দিন থেকে বিচ্যুত করতে চায় এবং আমাদের দেশ তারা ছিনিয়ে নিতে চায় আমাদের কাছ থেকে।